হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new blog. আজকে অনেক দিন পর একটা ব্লগ করলাম। আজকে আমি যাচ্ছি শহরে, মোবাইল কিনবো একটা। আমার মোবাইলটা ইদানিং অনেক ডিস্টার্ব দিতেছে এবং ক্যামেরা নষ্ট হয়ে গেছে মোবাইলের। তো আমি একটা সিএনজিতে উঠেছি, এখন সিএনজি করে যাচ্ছি শহরের দিকে। বিশেষ করে ওই সিএনজিতে মজ্জাটেক নেমে, তো সিএনজি থেকে মজ্জাটেক নেমে ওখান থেকে একটা অটো নিয়েছি, বিশ টাকা জনপ্রতি ভাড়া। ওটা দিয়ে ব্রিজ পার হচ্ছি এখন। নতুন ব্রিজের ভিউটা দেখুন আপনারা, সারি সারি জাহাজ এখানে নোঙ্গর করে আছে। তো ব্রিজটা পার হয়ে আগে তো আমি ব্রিজ থেকে এখানে চলে আসছি অ্যাক্সেস রোড। এখান থেকে একটা অটো নিয়ে এখন যাচ্ছি বালিয়ারঘাট চকবাজারে। তো ওখানে যাব আগে। তো বালিয়ারঘাট থেকে এখন যাচ্ছি ফিনলে স্কোয়ারে। ওখানে দুই নম্বর গেট, একটা সিএনজি নিয়ে সাথে একটা ছোটো ভাই আসছে, ওকে সাথে নিয়ে যাচ্ছি। আমি তেমন মোবাইল ভালো বুঝি না, সে দেখে শুনে একটা একটা মোবাইল নিবে নিয়ে দিবে সেজন্য। তো আমরা অলরেডি চলে আসছি দুই নম্বর গেটে। এখানে এখানে এটা হচ্ছে ফিনলে স্কোয়ার, এখান থেকে নেব মোবাইল। তো এ হচ্ছে ছোটো ভাই। তো আমরা প্রথমে যাচ্ছি, শুরুতে ড্রাজেলে যাব। তো আমরা ড্রাজেলে পরে যাব, আগে হনর অফিসিয়াল শোরুমে দেখ শোরুমে যাব। তো আগে ছোটো ভাই বলতেছে আগে Dazzle ঢুকতে, ওখানে নাকি ভালো মোবাইল পাওয়া যায়। তো ঢুকলাম ওর কথা শুনে। তো Dazzle ঢুকে Dazzle থেকে একটা মোবাইল অলরেডি চয়েস করে ফেলছি, Honor two hundred five G. তো মোবাইলটা ভালো করে দেখতেছি। তো এই ক্যামেরা হচ্ছে, এই ভিডিওগুলো হচ্ছে ওই মোবাইলের। তো ও ভালো করে চেক করতেছে মোবাইলটা। আর আমি যে মোবাইল নিয়েছি Honor two hundred five G, ওটা এখানে প্রাইস হচ্ছে ছত্রিশ হাজার পাঁচশো এবং এক বছরের ওয়ারেন্টি, আবার সাথে টেন পার্সেন্ট যোগ অ্যাড করলে এক বছরের গ্যারান্টি দিবে, একদম মোবাইল চেঞ্জ করে দিবে। তো অলরেডি মোবাইলটা নিয়ে নিলাম ছত্রিশ হাজার পাঁচশো এবং আমার পুরান যে মোবাইলটা আছে ওটা এক্সচেঞ্জ করে নিয়েছি ওখান থেকে। তো আমি এই এখন টাকা দিয়ে দিব। তো অলরেডি মোবাইলটা এখন আনবক্সিং করতেছে ভাইয়া, উনি করতেছে। তো এটাই হচ্ছে মোবাইল, হোয়াইট কালারের মোবাইলটা বেশ ভালো, দেখতে খুব ভালো লাগতেছে। তো আসলে ওর ক্যামেরা, এই মোবাইলের ক্যামেরা অনেক ভালো ছিল, আমি রিভিউ দেখছিলাম।
তো সব কিছু শেষ, এখন পেমেন্ট করার পালা। তো এতগুলো টাকা দিয়ে দিচ্ছি, আমার খুব খারাপ লাগতেছে, কি করব এখন। মোবাইলটাও শখের, তো টাকাও এখন সবচাইতে টাকা এখন মোবাইল মানে বুঝতে পারতেছি না মোবাইলটা নিব কি নিব কি, শেষ পর্যন্ত নিয়ে ফেলছি, আবার টাকাগুলো দিয়ে দিচ্ছি, খারাপ লাগতেছে। তো অনেক কষ্ট করে জমাইছি। তো ওই মোবাইলের এখন আমি কিছু ভিডিও দেবো আপনাদেরকে, ক্যামেরা ছবি এবং ভিডিও। তো ভিউয়ার্স দেখুন এই ক্যামেরা, এই মোবাইলের ক্যামেরার video naturally four K thirty F P S এর ভিডিওগুলা খুব সুন্দর মাশাআল্লাহ, আমি যেমনটা আশা করছিলাম। তো আসলে আমার খুব একটা ইচ্ছা ছিল ভালো থেকে ক্যামেরাওয়ালা মোবাইল নেওয়ার, তো ক্যামেরা ভালো পাইছি আমি। বাকিটা আল্লাহর হাতে, দেখা যাক পারফরমেন্স কেমন হয় এই মোবাইলের। তো ক্যামেরা আসলে অনেক ভালো হয়েছিল আমার মতে। তারপর আমি কিছু পিকচার দিয়ে দিব এবং এই মোবাইলের নাইট মোডরও ছবি ভালো ওঠে, পোর্ট্রেট ছবিও ভালো। তো দিব আপনাদেরকে, আপনারাই বলবেন যারা।
তোমার পার্সেন্ট আটশো পার্সেন্ট, সাত পার্সেন্ট, হলুদ সাত পার্সেন্ট, সাত পার্সেন্ট।
তো ভিউয়ার্স দেখুন মোবাইলের স্লো মোশন ভিডিও, এবং ভিডিও খুব ভালো স্লো মোশনও।
ওনার যদি এবার আগ্রহ তাইলে।
তো বন্ধুরা মোবাইলটা কেমন হয়েছে জানাবেন। আর আমি ড্রাইভিং করে দেখতেছি ক্যামেরার ভিডিও কোয়ালিটি কেমন। তো আশা করি ভালো থাকবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।